আবারও দেখাও পায়রা। রেড কোয়ালিটির মাল। তুমি যদি খাও, দেখবা যে জিনিসটা কি আছে। এই যে দর্শককে দেখাও, এই যে দর্শক এলো, দর্শককে দেখাও। আমি দর্শক দেখাতে ই করে যে এই ভাই আমার পায়রা।
ঠিকানা ছবি দেখে নেবেন, কারণ নকলের যুগ, নকল হইতে সাবধান। এগিয়ে আসুন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো আবারও নিয়ে এলাম বেলডাঙ্গা হাটের ভিডিও। ভিডিওটি দুটি পার্টের মাধ্যমে আসবে। এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে ভালো ভালো কবুতর দেখাবো। আমাদের এই বেলডাঙ্গা হাটটা সকাল 6টার সময় বসে, দুপুর 1টা পর্যন্ত থাকে। ভালো ভালো কবুতর নেমেছে, তোমাদের দেখাবো, সঙ্গে থাকুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এই যে বন্ধুরা, প্রথমেই চলে এসে দেখালাম এখানে একটি কবুতর, এটা নর আছে। এটা কি কবুতর আপনারা জেনে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। কোয়ালিটি দুর্দান্ত আছে, দেখুন। এই ভাইটি ভালো ভালো কবুতর নিয়ে আসে, তোমাদেরকে দেখাবো এই ভাইয়ের ভিডিও। তোমরা ভিডিওটি পুরোপুরি দেখতে থাকুন। এই ভাই বেশ কিছু কবুতর দেখাবে এই ভিডিওর মাধ্যমে। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক।
প্রথমেই দেখাবো একটা ম্যাটাচ পুরাতন লাইনের পায়রা, রিং পায়রা। রিংটা আগে দেখে দাও পায়রাকে, দর্শককে। রিং দেখো পায়রা।
রিং আছে।
হ্যাঁ, ফোন নাম্বার আছে, অতটা তাড়াতাড়ি দেখালাম না।
নাম, নম্বর সব দেওয়া আছে।
এই যে পায়রা কোয়ালিটি দেখো, আর এই যে চোখ দেখাও, চোখ দেখে মানুষ ভয় করবে, চোখ দেখে।
হ্যাঁ গো, কালাঙ্কা দুটো কত লিবে বলো, ঠিক করে দাম বলো।
বলেছি ভাই, আমার দাম উঠে আছে।
1200 টাকা দিব ভাই।
দাম উঠে আছে বললাম তো।
হ্যাঁ?
দাম উঠে আছে বলেছি তো। পিওর মাল আছে। দিয়া লেগে তো এসে রে বাবা মেয়ে।
এটা ম্যাট না?
হ্যাঁ, খুমখার ম্যাটরা জিয়া, বাচ্চা করতে হবে। রেসার না রে বেটা। যা আছে দেখো, নর দেখে দাও, নরটা দেখে দাও। নরের রিং আছে চোখে, হ্যাঁ, গ্যারেন্টি পায়রা থাকবে। ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি, যদি না উড়ে 1 কেজি দানা ফিরিয়ে আর সাথে।
এই যে এ মাল
এই যে দেনা, উড়া কোয়ালিটি যারা পুষে কালাঙ্কা পায়রা তারা বুঝতে পারবে নর পায়রা। এই যে বন্ধ নেজের পায়রা আছে, এই যে এক থাবা নেজের পায়রা আছে।
এ ভিডিও
কি উড়াচ্ছিস তা বলতে পারবো না বেটা, আমি যা পায়রা দিচ্ছি, এই যে পা পা দেখো, এলা এটা নরটা ভরো। এই যে মাদি পায়রাটা দিচ্ছে, টিকাইতে পারবি নাকি সেটা দেখবি। পিওর কালাঙ্কা পায়রা আছে, পিওর।
আকাশের মুখ দেখাবো না কি আছে?
আরে ভাই, এ পায়রা তুমি, আমি তোমাকে বলছি, এ পায়রা তুমি যদি খাও, দেখবা যে জিনিসটা কি আছে। এই যে দর্শককে দেখাও, এই যে দর্শক এলো, দর্শককে দেখাও। আমি দর্শক দেখাতে ই করে যে এই ভাই আমার পায়রা নিল, দেখো।
কত দাম পড়লো ভাই? 1200।
1200 টাকা দিলাম।
ওই বড়দা।
পায়রাটা কোনো ঠিক আছে। তাহলে একটা ম্যাটাজ পায়রা দেখাও, এই মুখো পায়রা দেখাও, মুখো সবুজ ছাপকা মুখো পায়রা, নর পায়রা আছে। হ্যাঁ, এই যে একটা প্লাস্টিকের বালা দেওয়া আছে, যা দাদার হবে দেখতে পারো পায়রাটা, নর পায়রা আছে। এই যে ফেদার, এক বিদ্যার পায়রা হবে না, এক হাতের পায়রা হবে, এক বিদ্যা পায়রা দেখাচ্ছে না। পায়রা দেখো, কোয়ালিটি দেখো পায়রা, অ্যাশ কালারের পায়রা আছে। 350 বলার ভয় পেয়েছে। ম্যাটাজি নর পায়রা আছে, একদম নর পায়রা। কেননা ম্যাটাজের দাম বলিনি কেন ভাই, তাও বলে দিচ্ছি, কম বাড়া হয়। লোকে এসে বলে তুমি 400 টাকা দাম বলেছো আগের সপ্তাহে, এই সপ্তাহে কেন দেবো না? তার লেগে আমি দাম বলিনি ভাই, ন্যায্য কথা বলছি। আগে দাম বলেছি, এখন বলতে পারবে না। মেলা লোকে ফোন করছে আর বলছে একই কথা, নর পায়রা দাম বলছি না। দাম জানতে হলে আমার কাছে আসবা, আর নম্বর তো দেওয়াই থাকে, ওই নম্বরে ফোন করবে, নতুন করে নম্বর বলছি না। সেটা দেখো, একবারে এক পাতার নেজ আছে, এক পাতা বন্ধ নেজের পায়রা আছে, এক পাতা নর পায়রা আছে। এই যে একটা মাদি পায়রা, টেডির মতো দাঁড়িয়ে থাকবে, ছয় পায়রা দেখো, টেডির মতো দাঁড়িয়ে থাকবে পায়রা একবারে। ম্যাটাজি মাদি পায়রা আছে, সব দেখে দেবো পায়রা। এই যে ছেড়ে দেখে দিচ্ছি একটু ভিডিওটা, একটু লালসো এলা দেখো দাঁড়িয়ে থাকবে, দেখো টেডির মতো দাঁড়িয়ে থাকবে, যেটা বলবে এদের থেকে মারো, টেডির মতো দাঁড়িয়ে থাকবে পায়রা, গ্যারান্টি।
মাদিরা কত?
600 টাকা পিস ম্যাটার, আজকের বাজারে 600 টাকা। এই যে একটা পায়রা দেখো, রেগদার চোখের পায়রা দেখাও, রেগদার লাভবারিং যে পায়রা বলছে, ওয়ারির ভাঙানো পায়রা আছে, লাভবারিং এর পায়রা, চোখ দেখো, একের পায়রা আছে একবারে। এই যে বন্ধ নেই, বন্ধ নেই পায়রা। এই যে এই পায়রাটা বেচবো না, পায়রা মাদি আছে আমার কাছে, লেজ্জ করে বেচে ফেলবো। পা হালকা ব্যান্ড আছে, 400 টাকা লাগবে, ওরা গ্যারেন্টি থাকবে পায়রা। এবারে গোল্ডেন টাইপ চোখের পায়রা আছে, 400 টাকা একটা দাম লাগবে।
এটা লোড না মাদা?
মাদি হবে গ্যারান্টি কি? মাদি পায়রা হবে, মাদি হবে, মাদি পায়রা হবে।
হ্যাঁ, বাইকের মাথাটা
সবুজ মাদি, হ্যাঁ সবুজ মাটাজি মাদি আছে, এটা মাদি পায়রা। নটটাও দেখাবো, মাদিটাও দেখাবো। এটা এই যে একটা নর পায়রা দেখায়, দাঁড়া ভাই একটু, নর পায়রা ম্যাটাজি নর পায়রা আছে, এক জোড়া আছে, এই যে জোড়া, এক জোড় পায়রা আছে, দেখে দাও, জোড় পায়রা, মাদি নর।
আমি কিনলাম।
আবারও দেখাও পায়রা, রেড কোয়ালিটির মালের। আমার কাছে একটা সিঙ্গেল নর আছে, হ্যাঁ, যে দাদা লাগবে এরকম নর, যে কোনো হাটে আমার সাথে যোগাযোগ করবা, একদম অদল বদল করে দেবো, এরকম নর দিয়ে দেবো। এটা কোরসে আছে পায়রাটা, এই যে এটা নর পায়রা আছে, নীল চোখের পায়রা আছে, একদম গ্যারান্টি থাকে আমার পায়রা। আর এই যে ডেনা, এই যে ডেনা কাঁচি করা আছে। আর এই যে ফেদার, আমার সব বন্ধ নেজের পায়রা থাকে, কোনো খুলবে না, সারাদিন মান করলেও খুলবে না পায়রা, গ্যারান্টি পায়রা থাকবে। এই যে একটা নর পায়রা আছে, এই যে যে কোনো দাদার এরকম পায়রা লাগলে আমার সাথে যোগাযোগ করবা, নম্বর দিয়ে আছে, আমাকে কন্ট্যাক্ট করবে। আর যার লাগবে সেই কন্ট্যাক্ট করবা, আদার্স কোনো লোক কন্ট্যাক্ট করবা না। এই যে নেজ কালদমের মধ্যে, এই যে উড়ে দেখে দিচ্ছি ডানা মেনা, ডানা মেনা ভাঙা থাকলে এটা না আমার কাছে। মাদি পায়রা আছে, এই যে মাদি পায়রা আছে, কালদমা নেজে গিরিবাজ পায়রা আছে, এটা খেলা গ্যারান্টি।
খেলা আছে হ্যাঁ?
এটা মাত্র 600 টাকা পড়বে আমার কাছে। গিরিবাজের দাম বলে দেবো, গিরিবাজ কেন দাম কমা বাড়া হয় না, একই দাম থাকে, কিন্তু ম্যাটাজের দাম কমা বাড়া থাকে, সবাইকে বলে দিচ্ছি। এটা নর পায়রা আছে, এটা মাদি পায়রা, নর পায়রাটা দেখালাম, ওরা গ্যারান্টি থাকবে সব পায়রা। এই একটু দেখিয়ে দিই, ফটাফট দেখিয়ে দিই, কাস্টমার আবার লেগে দিচ্ছে। এই যে এটা মাদি পায়রা, প্রথমে ন্যাচ দিয়ে শখ করাচ্ছি, মাদি পায়রা আছে। আর এই যে ডেনার কোয়ালিটি, ডেনা পুরো উড়েছে, যারা ম্যাটাজ পুষে তারাই বুঝতে পারবে যে পায়রাটা উড়েছে কি উড়ে নেই। পায়রাটা 7 পরের বাচ্চা আছে, 8 পর চলছে পায়রা। এই যে, আর এই যে ওর চোখ, চোখ কাটা চোখের মধ্যে আছে, এই যে চোখ কাটা চোখের মধ্যে আছে, এই যে দুই চোখ আলাদা আলাদা কাটা কাটা। আর এই যে পাঞ্জা, আর এই যে উড়ে দেখে দিচ্ছি পায়রা, এই যে ডানা ভাঙা থাকলে পয়সা রিটার্ন আমার কাছে। একটা ম্যাটাজি পায়রা, আবলুক পায়রা যেগুলো বলা হয়, সবুজ দুবাজ আবলুক পায়রা। প্রথমেই নর পায়রাটা মাদি পায়রাটাকে শখ করা হয়েছে, প্রথমে মাদি পায়রাটাকে শখ করো। আর এই যে চোখ হলুদ চোখের মধ্যে হবে, কাঁচা হলুদের মধ্যে। আর বন্ধ ন্যাচ তো বলতে হবে না, সব এক পাতা ন্যাচ আছে আমার কাছে, খুলবে না সারাদিন করলেও, ঠিক আছে। আর এই যে নর পায়রাটা শখ করো, চোখের চোখ দুধ দেখো, গ্যারেন্টি পায়রা হবে। এই যে এক পাতা ন্যাচ হবে, সব সব এক পাতা ন্যাচ। এই যে পায়ের নখ।
নটা। তো বন্ধুরা, এই ভাইটির কাছে চলে এলাম। পাখির যত জিনিস নেবা এখানে সব পাওয়া যাবে। খরগোশও পাওয়া যায় এখানে, এই যে খরগোশের বাচ্চা আছে, খুব সুন্দর সুন্দর দেখতে। পাখির ও কবুতরের অনেক অনেক জিনিস আছে এখানে, তোমাদেরকে দেখাবো। ভিডিওটি পুরোপুরি দেখতে থাকুন। এখানে পাখি যত জিনিস সবকিছুই পাওয়া যায় এখানে। পাখিগুলো খুব সুন্দর সুন্দর নিয়ে আসে এখানে। পাখিগুলো একটু ভালো করে দেখুন, এখানে বিভিন্ন রকমের পাখি পাওয়া যায়।
এই যে এখানে কিছু পাখি আছে, এটা একটু বড় সাইজের হবে। এই পাখিগুলোর নাম কি তোমরা একটু অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে এখানে এক ভাই অনেক দূর থেকে এসছে, বেশ কিছু কবুতর নিয়েছে আমাদের এই বেলডাঙ্গা হাটে। তোমাদেরকে একটু ভালো করে দেখাই। 4 পিস নিয়েছে, দেশীয় আছে, বিদেশিও আছে। কবুতরগুলো কোয়ালিটিটা একটু দেখুন ভালো করে। এখানে একটা খুব সুন্দর বাক্স আছে পাখির, তোমাদেরকে একটু ভালো করে দেখাই। এই যে ভিতরটাও বেশ কিছু বড় আছে, এই সাইডেও একটা ফাঁক আছে দেখতে পাচ্ছ। এটা একটা পাখির বাক্স। এইসব জিনিসগুলো তোমাদের যদি দরকার পড়ে আমি ভাই নম্বরটা নিয়ে নিচ্ছি, তোমরা যোগাযোগ করে নেবেন। আরও একটা আছে ছোট্ট, এই যে এই ভাইটা দেখাচ্ছে তোমাদেরকে ভালো করে। বাক্সগুলো খুব সুন্দর বানিয়েছে পাখির জন্য। আমি নম্বরটি নিয়ে নেব, দরকার পড়লে কন্ট্যাক্ট করে নেবেন। আরও এখানে পাখির বেশ কিছু পাওয়া যায়, তোমাদেরকে দেখাবো। এই যে একটা জিনিস আছে কবুতরের জন্য, এটা এইসব জিনিসগুলো যারা কবুতর পুষে তাদের দরকার পড়বে। কবুতর ভরি খাবার খাওয়ানো হয়। এই যে এখানে যে খাঁচার মধ্যে কবুতরগুলো দেখালাম, এই ভাইটা আরো কিছু কবুতর নিয়েছে। এই যে একটি কোয়ালিটিটা দেখুন একটু, তোমাদেরকে ভালো করে দেখাবো একটা করে। এই যে এটা কালসেরা মাদি, খুব সুন্দর কোয়ালিটি আছে। এই হচ্ছে ডানা, ডানা কাটা আছে, মাদি কবুতর এটা। কোয়ালিটি দুর্দান্ত আছে। পা দুটো দেখায়, এ হচ্ছে পা, খুব সুন্দর আছে। আরো নিয়েছে, তোমাদেরকে দেখাবো। এই যে এখানে একটা সাদার মধ্যে আছে, হলুদ চোখের, খুব সুন্দর দেখতে আছে। ভালো করে দেখুন, এ হচ্ছে ডানা, ডানা কাটা আছে। আমাদের এই বেলডাঙ্গা হাটে নিয়েছে, অনেক দূর থেকে এসে ভাইরা। পা দুটো দেখায় তোমাদেরকে, এই যে খুব সুন্দর কোয়ালিটি আছে। আরো আছে, তোমাদেরকে দেখাবো। এই যে একটা কালো চোখের আছে, এটা মাদি। এটা আমারও খুব ভালো লেগেছে কবুতরটা। এ হচ্ছে ডানা, ডানা কাটা আছে, খুব সুন্দর কোয়ালিটি আছে। লেজটা দেখাই, যে পাঞ্জা দুটো একটু শখ করুন, এই যে খুব সুন্দর পাঞ্জা আছে। পাখিগুলোকে একটু দেখায় তোমাদেরকে বন্ধুরা। আর এই ভাই নম্বরটি নিয়ে নেবো, তোমরা কন্ট্যাক্ট করে নেবে। পাখিগুলোকে দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে।
এই যে এখানে কবুতরের খোপ দেখায় তোমাদেরকে, ছ খোপা আছে। এই যে এগুলো কবুতরের জন্য, কবুতরের ট্যাগগুলোকে দেখাই যে এগুলো বানানো আছে। এই যে এখানে আরো একটি খোপ নিয়ে এসেছে আমাদের এই বেলডাঙ্গা হাট থেকে।
কি করবে?
এই যে এখানে একটা ভাই নিয়েছে খোপ।
আছে একটা 20 খোপ আর দুটো আছে 9 খোপ করে 18, একটা 12 খোপ, একটা 6 খোপ।
এটা লীলা ক টাকা নিল?
এটা 3050 টাকা।
ও, ক খোপা?
15 খোপ।
এই যে এখানে সব রকমের খাবার পাওয়া যায় কবুতরের জন্য বা পাখির জন্য। এই ভাই নম্বরটা নিয়ে নিচ্ছি, নম্বরটা দাও।
9740236867।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এখানে শেষ করছি, ভালো থাকুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।